তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হতে যাচ্ছে? ইরান ইসরাইল যুদ্ধে নয়া মোড়। The Executive Times 2.0 থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। ইরান ইসরায়েল যুদ্ধের প্রেক্ষিতে অনেকেই প্রশ্ন করছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হবে? এর সোজা সাপটা উত্তর হলো এক কথায় না। এবং এও বলা যায় যে তৃতীয় বিশ্বযুদ্ধ একেবারেই হবে না, অন্তত ফোরসিয়েবল ফিউচারে, অর্থাৎ আমরা যতটুকু ভবিষ্যৎ দেখতে পাই তার মধ্যে। এর কারণ আছে। আমরা বিশ্বযুদ্ধ বলতে কী বুঝি? বিশ্বযুদ্ধ মানে ওই আঞ্চলিক যে যুদ্ধ হচ্ছে সেগুলো না, অর্থাৎ আমরা দেখছি মিয়ানমারে যুদ্ধ হচ্ছে, অর্থাৎ গৃহযুদ্ধ, আবার আমরা সুদানে দেখছি, তারপর অন্যান্য জায়গা যেমন ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ, এগুলো বিশ্বযুদ্ধ না, এগুলো বা বিশ্বযুদ্ধ আলামত না। এখানটায় বিশ্বযুদ্ধটা হচ্ছে ব্যাপক এবং অনেক দেশ, প্রচুর দেশ, প্রায় সব দেশেই মানে কোনো না কোনোভাবে অনেক দেশ সরাসরি জড়িত, আর অন্যান্য দেশগুলো কোনো না কোনোভাবে জড়িত থাকে আর কি। আর এই যে তৃতীয় বিশ্বযুদ্ধের কথা যেটা বলা হচ্ছে, এখানে একটা আলাদা ডাইমেনশন আছে, অর্থাৎ এই বিশ্বযুদ্ধ যদি হয়, হবে না, এখানে কিন্তু আণবিক পারমাণবিক একটা ডাইমেনশন আছে, অর্থাৎ পারমাণবিক যুদ্ধ হবে। এখন এই পারমাণবিক যুদ্ধ কিন্তু যুদ্ধে কেউই জয়লাভ করে না, নাম্বার ওয়ান, কেউই জয়লাভ করে না, সবাই ধ্বংস হয়ে যায়। দ্বিতীয় সেটা হলো, আমরা যদি আইনস্টাইনের কথা নেই, আইনস্টাইন কি বলেছেন? উনি বলেছেন, আমি জানি না তৃতীয় বিশ্বযুদ্ধ কী দিয়ে হবে, কিন্তু চতুর্থ বিশ্বযুদ্ধ হবে পাথর এবং লাঠিসোঁটা দিয়ে। এদিন ইনি এটাই বোঝাতে চাচ্ছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ যদি ঘটে তাহলে সভ্যতা এই মানুষ থাকবে না, এবং কিছু যদি মানুষের যদি অবশিষ্ট থেকেও থাকে শেষ পর্যন্ত, তারা ওই যে মানে আদিম যুগে যে মানুষ ছিল সেই রকম হবে আর কি, অর্থাৎ পৃথিবীটা ধ্বংসই হয়ে যাবে। এই কারণেই কেউই তৃতীয় বিশ্বযুদ্ধের কথা চিন্তা করে না বা তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধানোর কথা চিন্তা করে না। আমরা দেখেছি আগে একটা মানে অতীতে এক বিশেষ সময় এসেছিল যখন তৃতীয় বিশ্বযুদ্ধ বাদী বাদী অবস্থায়, অর্থাৎ একদম লেগে যাবে এরকম অবস্থা একটা ছিল 1962 সনে, যখন সোভিয়েত রাশিয়া, তখন কিন্তু রাশিয়ার সোভিয়েত রাশিয়া ছিল, রাশিয়া সোভিয়েত তখন ভাঙে নাই, এবং ক্রুশ্চেভ সেখানকার প্রেসিডেন্ট, আর আমেরিকাতে প্রেসিডেন্ট ছিলেন জন এফ কেনেডি। এই 1962 সালে তখন কিউবান মিসাইল ক্রাইসিসটা হয় এবং সেখানে আমরা ওই কিউবাতে জানি যে সেখানে একটা মিসাইল ঘাঁটি রাশিয়া করেছিল এবং সেখানটা পারমাণবিক শক্তিও, সেখানটা পারমাণবিক অস্ত্র সেখানে রাখার কথা ছিল, মিসাইল রাখার কথা ছিল। তো এই নিয়ে মানে একটা যুদ্ধাবস্থা সৃষ্টি হয়, একটা কোয়ারেন্টিন, ব্লকেট না বলে কোয়ারেন্টিন বলে, অর্থাৎ কোয়ারেন্টাইন করেছিলেন এই আমেরিকা, কোয়ারেন্টাইন করেছিল ওই কিউবার চতুর্পাশে। এবং একটা পর্যায়ে গিয়ে এমনও হলো যে প্রায় যুদ্ধ লেগে যায়। U-2 একটা বিমান, যেটা রেকনেসেন্স প্লেন আছে ইহার আমেরিকার ছিল, সেটা একটা বিমান ভূপাতিত করে কিউবাকে। তো এই সংকটের সময় বিশ্ব ধরেই নিয়েছিল যে একটা কিছু একটা হবে মারাত্মক, বর্তমানে যেটা চলছে এতে কিছুই না সেই তুলনায়, কিন্তু সব মিটে গেছে, মিটে গেছে। অনেক দরবার হয়েছে, দিন দরবার হয়েছে এবং এর মধ্যে ইন্টারেস্টিংলি একজন ABC news reporter, তার একটা অবদান ছিল। তিনি এসে ওই তার এক সোভিয়েত এক এজেন্টের সঙ্গে তার কথা হয়ে সেখান থেকে একটা কিছু মানে রেকমেন্ডেশন নিয়ে এসেছিলেন, তিনি জানিয়ে দিয়েছিলেন পেন্টাগনকে, এবং সেখান থেকেই মানে আলোচনার সূত্রপাত এবং তারপরে এটা মানে টেনশনটা চলে যায়, অর্থাৎ কোনো যুদ্ধ ঘটে না। তো এটা কিন্তু একটা মানে সাংঘাতিক ক্রিটিক্যাল মোমেন্ট ছিল, তখনও কিন্তু বিশ্বযুদ্ধ হয়নি। আর এছাড়া যেটা আমরা জানি সেটা হলো যে বিশ্বযুদ্ধের অনেক সময় দেখা যায় যে মিসক্যালকুলেশন হতে পারে, সাইবার অ্যাটাক হতে পারে, কিন্তু এগুলো যতই হোক মানে জানে, প্রতিটি দেশই জানে। আর তাছাড়া 1962 সনের পরে একটা হটলাইন রাশিয়ার সঙ্গে এবং রাশিয়া এবং আমেরিকা, অর্থাৎ এখানটায় যে ক্রেমলিন ওখানে আর এখানটায় হোয়াইট হাউস, এই দুটার মধ্যে যোগসূত্র স্থাপন করার জন্য হটলাইন, সার্বক্ষণিক একটা যোগাযোগ রক্ষা করার জন্য হটলাইন চালু করা হয় এবং বর্তমানে এটা অনেক উন্নত। আর তাছাড়া অন্যান্য যে সমস্ত পারমাণবিক শক্তিধর রাষ্ট্র আছে তাদের সঙ্গেও একটা যোগাযোগ আছে, তার সার্বক্ষণিক যোগাযোগ রয়ে গেছে। এবং এই বর্তমান প্রযুক্তি এটা এতই মানে আমরা জানি উন্নত যে এখানে যে সাইবার অ্যাটাকের কথা বলা হচ্ছে এবং যে সমস্ত হিউম্যান এরারের কথা বলা হচ্ছে এই কারণে, এগুলোও কিন্তু মানে মিটিগেট করা যায়, এগুলোকেও মানে দূর করা যায় এই সমস্ত টেকনোলজি দিয়ে। আমরা জানি যে একবার মানে সোভিয়েত ইউনিয়নের যে রাশিয়ার প্রেসিডেন্ট বরিস ইয়েলসিনকে একটা ভুল বার্তা দেওয়া হয়েছিল যে একটা তার মিসাইল ছুটে আসে আর কি, অর্থাৎ আসলে সেটা একটা রকেট ছিল, বৈজ্ঞানিক একটা রকেট উৎক্ষেপণ করা হয়েছিল। যাই হোক, তো এগুলো ঘটার মানে ঘটেছে, কিন্তু তারপরেও কিন্তু কোনোরকম যুদ্ধ লাগে নাই বা মিসক্যালকুলেশন হয়নি। কারণ এটা ওই তো যে একটা মানব পারমাণবিক যুদ্ধ এটা এত সহজ ব্যাপার না, আমরা যত চিন্তাই করি না, মনে করি না কেন। আবার অনেকে বলেন যে হয়তো ওই যে বর্তমানে যে চলছে মানে যুদ্ধ ইরান এবং আমাদের ওই ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে, অনেকেই বলেন যে, অনেকে না কেউ কেউ বলেন যে ওটা হয়তো পাকিস্তান মানে দিয়ে দেবে একটা বা দুটো বোমা দিয়ে দেবে, আণবিক পারমাণবিক বোমা দিয়ে দেবে ইরানকে। এটা মানে কল্পনা যে মানুষ করে না, এটা একটা কল্পনা যে বোমাটা মানে একটা সুটকেসের মধ্যে ক্যারি করে নিয়ে চলে গেল। এগুলো বাজে কথা, সম্পূর্ণ বাজে কথা। কেউ কাউকে বোমা দেবে না, বা পারমাণবিক বোমা সম্ভব না, এখানে মানে দেয় না। সুতরাং আমরা বলতে পারি, নিঃসন্দেহে বলতে পারি যে এই যে বর্তমান যে অবস্থা আছে, এই অবস্থা কোনো ক্রমেই বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাবে না, অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাবে না। এখন আমরা যেটা বলছিলাম যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এর কেন নয়া মোড়টা একটা কথা বলছি আমি, কারণ আছে একটা কারণ। আর তার আগে আমরা একটা কতগুলো জিনিস আমরা আমাদের বিশ্লেষণ করা দরকার। এই যে মানে ইরানের উপরে যে আক্রমণটা ইসরায়েল করছে, এর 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 অনেকগুলো কারণ আছে। আমরা ইতিহাস ঘাঁটবো না, কারণ আমাদের সে সময়টা নেই এখানে। প্রথম কারণটা হলো, অবশ্য দুটো কারণ মানে বলা হচ্ছে। একটা হলো যে ইসরায়েল ইরানের পারমাণবিক যে ক্ষমতা, সক্ষমতা আছে সেটাকে নির্মূল করতে একদম শেষ করে দিতে চাচ্ছে। আরেকটা হলো, এবং এই দ্বিতীয়টাই কিন্তু আসল, এবং এর সঙ্গে পশ্চিমা বিশ্ব বিশেষ করে আমেরিকা জড়িত, সেটা হলো যে মধ্যপ্রাচ্যে এই এলাকাতে ভূরাজনৈতিক অবস্থান যেটা আছে এটাকে পরিবর্তন করা, অর্থাৎ তাদের দিকে নিয়ে আসা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট ব্যাপার। এবং আমরা দেখেছি এটা আগেও এগুলো ঘটানো হয়েছে। তেল সমৃদ্ধ দেশগুলো যেগুলো আছে সেখানে তো আগে থেকেই আমরা জানি যে সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইন এরা সব চলে আসছে ওদের বলয়ে। বাকি যেগুলো ছিল তার মধ্যে ইরাকের সাদ্দাম হোসেন, লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি, এরা মানে ইন্ডিপেন্ডেন্টলি স্বাধীনভাবে তারা চলতে চেয়েছিল, পারেনি, তাদেরকে মানে শেষ করে দিয়েছে। আমরা জানি পরিণতি, করুণ পরিণতি হয়েছে তাদের, কিন্তু তারা সাহসের সঙ্গে যুদ্ধ করেছে। ঠিক একই মানে আমরা দেখছি প্যাটার্নটা এই ইরানের বেলায়। এবং আমরা শুনেছি যে এমনকি প্রেসিডেন্ট ট্রাম্পও বলেছেন যে এটা মানে it's very much on the card, সেটা হলো যে আমাদের ওই মানে আয়াতুল্লাহ খামেনি ওনাকে শেষ করে দেওয়া, মানে রেজিম চেঞ্জ করার ব্যাপারটা তারা বলছে। তুমি বলছেন যে আমরা আছে, এটা it's on the table, কিন্তু আমরা এখন করছি না। বাট এগুলো বড় কথা। এবং আরেকটা কথা বলেছি ইন্টারেস্টিংলি যে আমরা জানি উনি কোথায় আছেন, it's lie. তারা যদি জানতো যে উনি কোথায় আছেন, এই কথাটা ওনারা বলতেন না, কখনোই বলতেন না, তার ইতিমধ্যেই তারা শেষ করে দিতেন। জানেন না, হয়তো অনেকগুলো কারণ থেকে বলা, ভয় দেখানো হতে পারে। আর একটা হতে পারে যে আমরা বলছি যে আমরা জানি, সুতরাং ইরান হয়তো মানে ওই কথা চিন্তা করে তাকে অন্য জায়গায় স্থানান্তরিত করবে এবং সেইভাবে তো তখন তারা বুঝতে পারবে, তাদের স্যাটেলাইট বা বিভিন্ন মাধ্যমে বুঝতে পারবে কোথায় আয়াতুল্লাহ খামেনিকে সরিয়ে নেওয়া হলো। তো যাই হোক, বিভিন্ন রকম স্ট্র্যাটেজি থাকে কিন্তু। তো ইরানের সঙ্গে যে ইসরায়েলের যে যুদ্ধটা হয়েছে, এটা অবশ্য ক্যালকুলেশন ওদের একটু ভুল ছিল অনেকটা, কারণ ইরান যে এত শক্তিশালী এটা ইসরায়েল বুঝতে পারেনি। জানে শক্তিশালী, কারণ বিশাল দেশ ইরান, কিন্তু এত এত হবে, অর্থাৎ এত মানে যে লস ড্যামেজ হয়েছে ইসরায়েলে, এটা ওরা অতখানি মানে প্রেডিক্ট করেনি। কিন্তু তবু করলো কেন, আক্রমণ করলো কেন? আক্রমণ করলো এটা অনেকটা, যদিও আমরা বলছি যে ইসরায়েল করছে, কিন্তু এর পেছনে মানে মদত যোগাচ্ছে আমেরিকা, এটা আমাদের মেনে নিতে হবে, ধরে নিতে হবে। যতই বলুক না কেন যে আমরা জড়িত না, এর মধ্যে আমেরিকার ইন্ধন আছে, সবসময় আছে, এটা আমরা জানি। এবং আমেরিকার ইন্টারেস্টও ক্লিয়ার, একটু আগে আমি বললাম যে এরা চায় যে এই সবগুলো তাদের মধ্যে দখলে আনা। ইরানকে যদি পারে তো তাহলে তো লাস্ট যেটা মানে এখানে বাধা ছিল সেটাও দূর হয়ে যাবে। তো এখন ইরানের আমরা জানি যে যুদ্ধের তীব্রতাটা খুব বাড়ছে। ইরানের লস হয়েছে, অনেক লস হয়েছে, তার বেশ কিছু স্থাপনা নষ্ট হয়েছে, বিশেষ করে যে মানে মানে পারমাণবিক যে স্থাপনা ছিল, মানে ইউরেনিয়াম এনরিচমেন্ট যে সমস্ত প্রোগ্রাম ছিল, সেগুলো অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে এখানটা। অর্থাৎ মানে ইউরেনিয়াম যেটা সমৃদ্ধিকরণ যে ইয়েগুলো আছে, স্থাপনাগুলো, সেগুলো মানে অনেকগুলো ধ্বংস করেছে। কিন্তু দুই একটা আছে যেগুলো অক্ষত আছে, ভালো এবং বড় যে সমস্ত, সেগুলো কিন্তু এখনও অক্ষত আছে। সেটা কিছু কিছু আছে যেগুলো অনেক নিচে, গভীর মানে মাটির নিচে আছে এবং পাহাড়ের নিচে আছে, পাহাড়ের নিচে আছে। তো এগুলোকে ধ্বংস করার জন্যে মানে ইসরায়েল কিন্তু সেরকম ক্ষমতা নেই, তো সক্ষমতা নেই। এগুলো অর্থাৎ মাটির নিচে ভূগর্ভে যাওয়ার মতো সে সমস্ত অস্ত্র তাদের, মিসাইল তাদের নেই। আমেরিকার আছে, আমেরিকার যেটা আমরা বলি বাংকার বাস্টার, সেটা আছে ওখানটায়। তো এখন আমেরিকা যেটা বোঝা যাচ্ছে যে আমেরিকা এর মধ্যে আসছে, ধীরে ধীরে আসছে, আসতে চাচ্ছে। যেমন মুভমেন্ট যেটা হয়েছে আমরা দেখেছি যে ইউএসএস নিমিটস যেটা আর কি, ওটা ছিল ওই সাউথ চায়না ওখান সিতে ছিল, ওইখান থেকে মানে সোজা, মানে কেন ওখানটা তো ওই জায়গায় যেটা ওই এরিয়াটা মানে সেখানে নজরদারি করার জন্য নিমিটসের দরকার ছিল, সে থাকা সেখানে ইম্পর্ট্যান্ট, কিন্তু সেখান থেকে মানে চলে মানে অ্যারেবিয়ান যে গালফ আছে, আরব উপসাগরের দিকে চলে আসছে। এবং এখানে আরও কতগুলো ব্যাপার আছে, যে সমস্ত মানে অরক্ষিত অবস্থায় ছিল এয়ারক্রাফট যেগুলো, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন তাদের ঘাঁটিতে, সেগুলো সরিয়ে নিচ্ছে এবং যেগুলো জায়গায় সেফ সেগুলোতে সেখানে এয়ারক্রাফটগুলো সরিয়ে নিচ্ছে। তো এই সমস্ত কাজে বোঝা যাচ্ছে যে আমেরিকা বোধহয় এই ইয়েতে যুদ্ধে ইনভলভড হবে, হতে যাচ্ছে। এখন এইটাকে আমরা একটা অনেকটা প্রিকশনারি মেজার বলবো। এটাকে বলবো না যে আমেরিকা অ্যাটাক করবে তার আগে এটা করছে, এটা একটা ভয় দেখানো হতে পারে এবং একটা প্রিকশনারি মেজার হতে পারে। এবং এমন যদি হয় যে শেষ মুহূর্তে জড়িয়ে মানে আসলো, জড়িয়ে পড়লো এখানটায় যুদ্ধে, তাহলে আমেরিকা যাতে মানে আমেরিকাকে তো অ্যাটাক করবেই তখন আমেরিকার বিভিন্ন ঘাঁটিতে ইরান, তো সেইটা যাতে মানে অতখানি ড্যামেজ যাতে অত গভীর না হয়, বেশি না হয়, সেটা মানে এনশিওর করার জন্য এই সমস্ত কাজ স্টেপগুলো আমেরিকা নিচ্ছে। এখন আমেরিকা যুদ্ধে বলছে যে আমরা মানে প্রয়োজন হলে মানে জোরে আমরা আমাদের অ্যাটাক করতে হবে। এখন ঘটনা হলো যে যে উদ্দেশ্যে আমেরিকা ইসরায়েল অ্যাটাক করেছে, ইসরায়েল কিন্তু আমেরিকার পেছনে যে উদ্দেশ্যে এই আক্রমণটা হয়েছে, এই উদ্দেশ্যটা মানে সফল সহজে হবে না, এটা আমেরিকা বুঝতে পেরেছে।
আয়াতুল্লাহ খামেনিকে মানে যতই ওই বললাম একটু আগে যে ওরা বলছে যে আমরা জানি কোথায় আছে, এটা সব বাজে কথা। ওনাকে মানে এখনও বুঝতে পারেনি কোথায় আছে। যদি জানতো তাহলে এতদিন তাকে শেষ করতো। এখানে মানে আর কি এখানে কোনো মার্সি দেখানোর ব্যাপার ছিল না তাদের। তারা যেভাবে আক্রমণাত্মক একটা মানে স্ট্র্যাটেজি নিয়েছে এই মিডল ইস্টে। তো এখন আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি যে আমেরিকা এখানটায় মানে যে উদ্দেশ্য নিয়ে এসছে সেটা এখনও সফল হয়নি এবং হওয়ার সম্ভাবনাটা খুব ক্ষীণ আর কি। যে কারণে আমি বলছি একটা নতুন মোড় আছে। অবশ্য আরেকটা ব্যাপার হলো যে মানে এই যুদ্ধ যেটা, এই যুদ্ধটা মানে চলবে, চলতে থাকবেই। ইরানের ফায়ার পাওয়ার এখনও প্রচুর আছে, তারা রিট্যালিয়েট করবে। ইসরায়েলের বরং অনেক কমে গেছে। তো অবশ্য ইসরায়েল এটা রেপ্লেনিশ করার জন্য হয়তো আমেরিকার থেকে নেবে বা আমেরিকা হয়তো তাকে দেবে, বা পশ্চিমা আরও দেশ আছে যেটা তারা হয়তো এটা দেবে কিছু। কিন্তু তারপরেও এই যুদ্ধটা হয়তো বেশ কিছুদিন চলবে। কিন্তু এর মধ্যে যে নতুন মোড়ের কথা আমি বললাম সেটা হলো যে একটা ডিপ্লোম্যাটিক ম্যানুভারিং চলছে, অর্থাৎ বিহাইন্ড the সিনে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে মানে বিভিন্ন রকম প্রস্তাব আসছে এবং সেটা বিবেচনা করছে। আমরা জানি যে এই মানে কিছুদিন কয়েক ঘন্টার পরেই ইয়েতে মানে মিটিং হবে, একটা বৈঠক হবে এই মানে রাশিয়ান ফরেন মিনিস্টার এবং পশ্চিমা যেমন ফ্রান্স, ইউকে, এদের ফরেন মিনিস্টারদের সঙ্গে একটা বৈঠক হবে। তো সেই বৈঠকে কিন্তু বৈঠক তো হবে, বৈঠকে আলোচনা হবে, কতদূর অগ্রগতি হবে সেটা পরের কথা, কিন্তু এর বাইরেও বেশ কিছু মানে অ্যাক্টিভিটি চলছে, বেশ কিছু কার্যক্রম চলছে। তাতে মনে হচ্ছে যে আপাতত কয়েকদিনের মধ্যে যুদ্ধের একটা পরিসমাপ্তি হবে, মানে একেবারে শেষ না হলেও একটা বিরতি হবে আর কি, সিজ ফায়ার এই ধরনের কিছু একটা ঘটতে যাচ্ছে, এটা আমরা মনে করছি। কারণ ওই বললাম যে বিভিন্নভাবে এটা, কারণ ইসরায়েলেও যথেষ্ট ক্ষতি হয়েছে, ইরানেরও ঠিক সেই অবস্থা, এবং ইরান প্রশ্ন মানে সারেন্ডার করবে না, প্রশ্নই আসে না। আর ইরানকে তারা এত সহজেই ধরাশায়ী করতে পারবে না এই ইসরায়েল বা আমেরিকা। তো সেই জন্যে এই স্টেলমেটটা এখান থেকে বেরোনোর জন্য হয়তো একটা আপাতত একটা এগ্রিমেন্ট করার চেষ্টা করছে। এই একটা নতুন মোড় আমরা দেখতে পাচ্ছি। যদি না একটা মানে এর মধ্যে কিছু ড্রামাটিক ঘটে যায়, নাটকীয় কোনো ঘটনা ঘটে, এবং সেটা ঘটনার সম্ভাবনাটা খুব বেশি নেই, এটা সম্ভব না বলা যায়, কারণ ইরান তারা যথেষ্ট সতর্ক, আর ইসরায়েল তো আছেই। তো সেই ক্ষেত্রে আমি বলছি এই জন্য ইরান যথেষ্ট সতর্ক যে এরা আমরা জানি এর আগে যে এদের মানে যেটা নেটওয়ার্ক ছিল, অর্থাৎ ইন্টেলিজেন্স, সেটা খুবই দুর্বল ছিল, মানে দুর্বল মানে কিছু লুফল ছিল সেখান থেকে। তো আমরা জানি যে কিছু মানে খবর পেয়ে ইসরায়েল ওই যে ওদের জেনারেলদেরকে, অনেক খুব ইম্পর্টেন্ট জেনারেলদেরকে হত্যা করতে পেরেছে। তো সেটা এখন রোধ করে দিয়েছে এবং আমরা জানি কিছু ইন্ডিয়ান এজেন্ট যারা আছে তাদেরকেও ধরেছে এবং মোসাদের এজেন্টকে তাদেরকে ধরেছে এবং খুব মানে খুব এখন কেয়ারফুল হয়েছে যাতে এই ধরনের কোনো ঘটনা আর না ঘটে। এখন যেটা এটা তো হলো যে মানে ইরানের ইসরায়েলের যুদ্ধ, একটা প্রশ্ন থেকে যাবে যে এই যদি হয় তাহলে কেনই এতদিন তোমরা যুদ্ধ করলে, এতদিন বলতে এই যে এক সপ্তাহ যে তোমরা যুদ্ধ করলে এত মানুষের মৃত্যু ঘটলো, কেন এটা করতে গেল তোমরা, কিছুই যখন পেলে না? তো এর উত্তরটা পাওয়ার জন্য আমাদের কিছুদিন দেরি করতে হবে, মানে কিছু মাস দেরি করতে হবে। কারণ আমার যেটা মনে হচ্ছে সেটা হলো যে এখন যদি let up হয়, অর্থাৎ এই যুদ্ধে যদি কিছুদিন বন্ধ থাকে, এখানেই শেষ না, এটা একটা সময় গিয়ে আবার হবে এবং এই যে মানে ইন্টেলিজেন্স গ্যাদারিং এটা চলতে থাকবে এবং হয়তোবা আমেরিকা যে অভীষ্ট লক্ষ্য, সেই লক্ষ্য অর্জন করতে সক্ষম হবে। তবে আমরা আশা করব যে অন্তত অন্যান্য দেশ, মুসলমান দেশ, তারা এক হয়ে ইরানের পাশে দাঁড়ায়। এটাকে আমি মানে যুদ্ধের কথা বলছি না, যাতে একটা মানে জনমত সৃষ্টি করতে পারে। অলরেডি শুরু হয়ে গেছে, আমরা দেখেছি, কিন্তু আরও স্ট্রং একটা জনমত সৃষ্টি করতে পারে, যাতে এত সহজেই ইরান বা ইরানের মতো এই সমস্ত অনেক দেশ যেগুলো আছে যারা স্বাধীনভাবে থাকতে চায়, বাঁচতে চায়, তাদের উপর যেন এই পশ্চিমা শক্তিটা এত সহজে ঝাঁপিয়ে না পড়তে পারে। আবারও দেখা হবে।